হ্যালো বন্ধুরা, welcome back to my channel MS Poribar Vlog. MS পরিবার ব্লগের নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো আজ যাচ্ছি আমরা কৃষি মেলায়। তো আমাদের এখানে কৃষি মেলা হয়, এই আমাদের বাড়ি থেকে 15 থেকে 20 মিনিট লাগে যেতে টোটোতে। ডিস্ট্রিক্ট হয়ে যাচ্ছে বর্ধমান, আর আমাদের তো নদিয়া ডিস্ট্রিক্ট, কিন্তু পাশাপাশি রেল লাইন পার হলেই তারপর হচ্ছে এই মেলাটা হয়। শ্রীরামপুর যে বলে, শ্রীরামপুরে মেলাটা হয়। তো এটা হচ্ছে হস্তশিল্প আর কৃষি, এ দুটো নিয়ে মেলাটা হয়। তিনটে মাঠ জুড়ে হয়, আমাদের এখানকার সবথেকে বড় মেলা। আর প্রচণ্ড ঠান্ডা ওই দিকটা, যেহেতু একটু ভেতর সাইড, তার জন্য একটু বেশি করে শীতের পোশাক পরে নিয়েছি। আমি তো দুটো সোয়েটার পরেছি, আর ছেলে মেয়েকেও পরিয়েছি তিন চারটে করে। আর এদিকে ওর বাবাও দেখো একদম সোয়েটার টোয়েটার পরে, হাত মোজা পরে পুরো রেডি, এবার শুধু যাওয়ার অপেক্ষা। তো যেতে যেতে দেখছি মানে রেল লাইনে গেট পড়ে গেছে, তো ট্রেন যাচ্ছে, তার জন্য দাঁড়িয়ে পড়লাম। তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এই ট্রেনটার এই পাশটা হচ্ছে নদিয়া আর ওই পাশটা হচ্ছে বর্ধমান। তো আমরা নবদ্বীপ থেকে এখন শ্রীরামপুর যাচ্ছি। তো দেখো মানে কি বলবো, কত দূর থেকে যে লাইটিংটা লাগিয়েছে, সেই পুজোতে যেরকমভাবে লাইটিং লাগায় সেরকম খুব ভালো লাগছিলো। আর এরকম লাইটিং তো এখন খুবই চলছে, বেশ রাস্তা জুড়ে দুই পাশ দিয়ে এরকম টুনি লাইট লাগিয়েছে, খুব সুন্দর লাগছে। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর তার সাথে ছিল প্রচণ্ড ঠান্ডা। আমাদের এখানকার সবথেকে বড় মেলা হচ্ছে এই শ্রীরামপুর কৃষি মেলা। তো আমরা মেলার প্রায় কাছাকাছি চলেই এসেছি, আর একটুখানি গেলেই তারপর মেলা।
তো দেখো
গাড়ি রেখে মেলার ভেতরে এবার যাচ্ছি। দেখতে পাচ্ছ গেটের সামনেই কত ভিড়, প্রচুর ভিড় হয়। আর তিনটে মাঠ জুড়ে হয়, প্রথমেই বললাম। তো প্রথমে যাচ্ছি বড় মাঠটা। তো এখানে নানা রকমের প্রোগ্রাম টোগ্রাম হয়, সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো। আর তার সাথে এইখানেই সব কৃষি, মানে সমস্ত আশেপাশে যত কৃষকরা আছে তাদের চাষ করা সবথেকে বড় সবজিটা এই মেলাতে নিয়ে আসে, মানে কম্পিটিশান টাইপের একটু হয়। তো সবথেকে বড় সবজি যেটা চাষ করে নিয়ে আসে সেইটার উপরে প্রাইজ ঘোষণা করা হয়। তো এই যে দেখো এই মঞ্চটাতে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। তো আমরা প্রথমে যাব যেখানে সব সবজিগুলোকে রাখা হয়েছে। তো এক একবার এক একটা সবজি ফার্স্ট হয় বড় হিসাবে। তো এইবার এখনও জানি না কি, আগেরবার যেরকম একটা বেগুন ছিল, প্রচুর বড় বেগুনটা ছিল। তো এইবার এখন যাচ্ছি সামনের দিকে, লাইন পড়েছে দেখেছো দেখার জন্য। এই যে ডান পাশে মঞ্চ করা আছে, এর উপরে সমস্ত সবজি সাজানো আছে। হয়তো ক্যামেরায় বুঝতে পারবে না তোমরা, কিন্তু প্রচুর বড় বড় সবজি, ফুলকপি, বাঁধাকপি, আখ, মানে কি নেই, সমস্ত রকমের সবজি এখানে আছে।
আর সব সবজি সব বড় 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 বড়, এখানে আসলেই দেখা যায় কত বড় বড় সবজি হয়। চাষিদের সারা বছরের মেহনত এখানে এসে দেখা যায়। তো চলো সামনের দিকে এগিয়ে যাই।
প্রতি বছর কৃষি মেলায় আমার মেয়ের নাচের কম্পিটিশান থাকে, তো এইবার যেহেতু ও নাচ শেখে না, তাই এইবার আর আগে আগে আসা হয়নি। তো মেলাটা 7 দিন থাকে, তো 18 তারিখে শেষ হয়ে যাবে। আজ তো 16 তারিখ, আর 2 দিন আছে। তো মেলাটা যখন উদ্বোধন করে না, তখনও খুব সুন্দরভাবে র্যালি বেরোয়, নায়িকা নিয়ে আসে বাইরে থেকে, এক একবার এক একটা নায়িকাকে নিয়ে আসে। এবার যেরকম সায়ন্তিকাকে নিয়ে এসেছিলো, এরকম এক একবার এক একজনকে নিয়ে আসে। তো দেখো কীরকম ভিড় পড়েছে, দেখতে পাচ্ছ? পুরো মেলাটা ঘোরাও হবে না। বেশ ভালোই লাগছিল দেখো সবজিগুলো দেখতে, তাই না? কত বড় বড় সবজি।
তারপর আমরা সামনে এগিয়ে যাওয়ার পর জানতে পারলাম যে এবারে সবথেকে বড় কি বলবো সবজি হচ্ছে এই লাউটা। লাউটা যে কত বড় ক্যামেরায় তো বোঝা যাচ্ছে না, বহুত বড় লাউটা। মানে একটা লাউ কাটলে মনে হয় 10 দিন ধরে খাওয়া যাবে এরকম, এত বড় সাইজের লাউটা। আর তার সাথে এই কচু গাছের মানটা দেখো কত বড়, দোতলা বাড়ির সমান হয়েছে এই মানটা। এটাও হতে পারে। তো এই দুটোর মধ্যেই সবাই বলছে যে পুরস্কার পেয়েছে। তো আমরা তো দেখছিলাম ভালো করে। আর ওই দিকে দেখো কলার কাঁদিটাও কত বড়, তাই না? আর এইগুলোকে চিনতে পারছো? ওপরে সেই ছোবা, গা ঘষা আগেকার দিনের সেই ছোবাগুলো, এই ছোবাগুলো কত লম্বা লম্বা, তাই না? দেখতে পাচ্ছ? এই যে কৃষি মেলায় আসলে এই সবজিগুলো দেখতে বেশ ভালোই লাগে। তো এই সবজিগুলো দেখা হয়ে গেছে, এবার মেলায় ঢুকবো। তো মেলায় ঢুকতেই প্রথমেই দেখো বেতের এই সোফা সেটটা কি সুন্দর লাগছে, তাই না? এই যে এইদিকে দেখো এই দাদার দোকানের জিনিস, এগুলো বেতের তৈরি, হাতের কাজের জিনিস আর সবজি, এইসব নিয়ে এই মেলাটা হয়। তো দেখছো প্রত্যেকটা দোকানে হাতের কাজের কারুকার্য জিনিস। এখানে যেরকম চটের জিনিস রয়েছে, চটের ব্যাগ, তারপরে বাঁশের ওখানে পেছনে মূর্তিগুলো রয়েছে, তারপরে ফটোগুলো রয়েছে ঠাকুরের, খুব সুন্দর লাগছে। আর আমার ঠান্ডায় দেখেছো গলাটা আবার ভেঙে গেছে, যেহেতু ওইদিকটা প্রচণ্ড ঠান্ডা। তো তারপর দেখো এগিয়ে যাচ্ছে, এইখানেও দেখো চটের তৈরি ব্যাগ, তারপরে হচ্ছে ওই ডাইনিং টেবিলের ওপরে পাতে যে ম্যাটগুলো সেইগুলো, টুপি, খুব সুন্দর লাগছিলো দেখতে। তো মেলাটায় হাঁটতে গিয়ে মানে একটা মাঠে আমাদের কম করে 1 ঘন্টা টাইম লেগেছিলো। তো আমরা পুরোটা ঘুরিনি, আমার ছেলে ঘুমিয়ে পড়েছিল, তারপর আমরা বাড়ি চলে গেছি অর্ধেক মেলা দেখেই। আর এইখানে দেখো ডাইনিং টেবিল, এটা কাঠের, কি সুন্দর লাগছে গোল গোল কাঠের। আর এগুলো হচ্ছে ফুলদানি, ফুলদানিগুলো মাটির তৈরি ছিল, এগুলো খুব সুন্দর লাগছিল। তো চলো তোমরা দেখতে থাকো।
তো ওই বড় মাঠটা থেকে ঘুরে এটা 2 নম্বর মাঠে এসেছি। তো এখানে আবার সব হাতের কাজ করে। তো এখানে সব আদিবাসীরা আছে আর কি, আদিবাসী মেলা হচ্ছে এই পাশটায়। তো এখানে সব হাতের কাজ করছে। দেখো কি সুন্দর সুন্দর বেতের ঝুড়ি, তারপরে ফুলদানি, তারপরে হচ্ছে এটাকে কি বলে, ফুলদানি তো বলে, হ্যাঁ ফুলদানি, তারপরে ফুলের সাজি, এরকম খুব সুন্দর সুন্দর করে বানিয়ে বানিয়ে রাখছে। কিন্তু দাম প্রচুর, এর জন্য আর কেনা হলো না। দেখি সামনের বার কেনার চেষ্টা করব। তো আমার না বেশি ভালো লাগছিলো ফুলদানিগুলো, খুব সুন্দর লাগছিলো, নানা রকমের বেতের ইয়ে দিয়ে কাজ করা, তো বেশ ভালোই লাগছিল। তারপরে এই দিকটায় খাবারের দোকানপাট। আর আমরা হচ্ছে মেলায় গিয়ে খেয়েছি জিলেপি, তো মেলায় গিয়ে খেতেই হবে, তো জিলেপি আর হচ্ছে পিঠে। যেহেতু কালকে পৌষ পার্বণ ছিল তাই পিঠে করা হয়নি বাড়িতে, তাই আজকে মেলায় গিয়ে পিঠে খেয়ে নিয়েছি। আর এই যে এই দোকানটা থেকে জিলিপি কিনবো আমরা, কেনার পর বাড়ি চলে যাব। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো।